যদি কোনো মতে বলে এটা তিন লাখ তিরিশ হাজার টাকা, আরে গাড়ি মনে হয় টেরাকে ধাক্কা মারিয়া বুড়িয়ে নদীতে মনে হয় তিনবার বর্ষার উঠে এনে ফারুক ভাই রাখছে, এই গাড়ি বাদ চলবে না, চলবে না এই গাড়ি।
দৌড়াইব।
আর এই গাড়িটা যদি আমার দাদার শোরুমে থাকে তাহলে এই গাড়িতে বলো চার লাখ টাকা, এইটা ভালো গাড়ি রে দোস্ত, নাহলে দাম কম বেশি হবে কি লিখি, ওটা আকাশের উপরে দৌড়াইবো।
হ্যাঁ,
আমরা যখন কম দামে বাইক বিক্রি করব সেই বাইকটা খারাপ, নিশ্চয়ই কোনো কাম আছে, নাহলে মারি খাওয়া আছে, নাহলে এই গাড়ি বাইকের কিছু নাই, এর জন্য বাইক খারাপ। আর এই বাইকটাই যদি কোনো ডেকোরেশন ওয়ালা শোরুমে থাকে তাহলে এই বাইকটা যদি চার লাখ টাকা মার্কেটে পনেরো হাজার কম পাবেন, এই বাইকটা ভালো। আর আমাদের কাছে বাইকটা খারাপ। মানে হ্যাগোটা কি জানেন, স্বর্ণের পেলেট দিয়ে বাইন্দে রাখে, মোড়াই রাখে, আর আমরা এই কাগজেরটা দিয়ে, যার কারণে আমাদের মূল্য থাকে না। একজন বায়না দিবি অথবা একজন কিনে নিয়ে যাবে, একদিন পরে বলবে ফারুক ভাই ভিডিওতে যে দুইশো পঞ্চাশ সিসি জিপিএক্স ডেমনটা আছে এই গাড়িটা কোথায়, এই গাড়ি কি নাই? বিশ্বাস কর, তখন তোর এত রেসপেক্ট এত কদর বাড়বে, তখন আমরা খালি মাঝখানে হাই হাই করে আসবো। একটা জিনিস কি থাকতে মূল্য দেন, এই দামে এই বাইক অসম্ভব। দুইশো পঞ্চাশ সিসি জিপিএক্স ডেমন, তিন হাজার চলা, দুই থেকে আড়াই মাস বয়স, আর এই বাইকটার দাম দিচ্ছি আমরা তিন লাখ ষাট হাজার টাকা। মার্কেট থেকে কত টাকা কম পাইতে আছেন? আসলে কি জানেন, কোন দামে বাইক বেচলে না বহু ঝামেলা। কেমন ঝামেলা যে আমরা যখন কম দামে বাইক বিক্রি করব সেই বাইকটা খারাপ, নিশ্চয়ই কোনো কাম আছে, নাহলে মারি খাওয়া আছে, নাহলে এই গাড়ি বাইকের কিছু নাই, এর জন্য বাইক খারাপ। আর এই বাইকটাই যদি কোনো ডেকোরেশন ওয়ালা শোরুমে থাকে তাহলে এই বাইকটা যদি চার লাখ টাকা মার্কেটে পনেরো হাজার কম পাবেন, এই বাইকটা ভালো। আর আমাদের কাছে বাইকটা খারাপ। মানে হ্যাগোটা কি জানেন, স্বর্ণের পেলেট দিয়ে বাইন্দে রাখে, মোড়াই রাখে, আর আমরা এই কাগজেরটা দিয়ে, যার কারণে আমাদের মূল্য থাকে না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আর বুঝাইতে পারবো না। হ্যাঁ, কিছু জিনিস আছে না ভাই, বিচার সবই মানি, তাল গাছটা আমার এরম দোষ হয়ে যায় মাঝে মধ্যে। হুন্ডা সিবিআর দিতে দেখেন ভাই, এই যে হুন্ডা সিবিআর বাইশের মডেল, নয় হাজার চলা, বেচে চার লাখ চার লাখ বিশ হাজার টাকা।
তিন তিনটা পুরা। হ্যাঁ
কারণ কি, মার্কেটে ছয় লাখ পাঁচ লাখ আশি হাজার টাকা, চার লাখ টাকা অনায়াসে বেচে নেবো।
হ্যাঁ,
আর আমরা যে তিন লাখ ষাট হাজার টাকা দিছি না, চুলকানি উঠে গেছে গা, চলবে না।
তিন লাখ ষাট।
কম দিছি কি লেগা বাইক খারাপ, হ্যাঁ কম দিছি কি লেগে বাইক খারাপ।
মলম লাগাই দিব।
বাইশের মডেল, নয় হাজার চলা, প্রথম মালিক, বেটা পাঁচ লাখ আশি হাজার টাকা গাড়িটা কিনছে ভদ্রলোক। কয়েক টাকা ডোনেশন দিতে পারে ভাই, একজন প্রবাসী মানুষ, গাড়িটা কিনতে গেছে প্রবাসী, আইসে কদিন চালাইছে, এখন একটু আপডেট করবো, বাইকটা বিক্রি করে গেছে। ভাল লাগে না, ভাল লাগে না, গাড়ি গাড়িটা বসা দিছে কিনলে গিয়া। এই যে একটা গাড়ি একুশের মডেল, দশ বছরের কাগজ করা, এবিএস, এটা পাঁচ লাখ ষাট হাজার টাকা।
একুশের মডেল, মার্কেট
এখন যদি আমরা এটা দুই লাখ আশি হাজার টাকা দেই তবে শেষ, গাড়ি বাদ, নাইলে গাড়ি এত কম দামে বিক্রি করে ঠিক আছে, সাড়ে তিন লাখ, তিন লাখ দশের নিচে, বিশের নিচে এই গাড়ি নাই, আর এই গাড়ি দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ,
হায় রে গাড়ি শেষ, বাদ।
গাড়ি শেষ, বাদ গাড়ি।
আচ্ছা বাদ দেন আমার গাড়ি, দরকার নেই আমার গাড়ি আপনার কেনার। হ্যাঁ, এই যে একুশের মডেলের গাড়ি, এই যে আঠারো হাজার কিলোমিটার চলা, যদি কোনো মতে বলে এটা তিন লাখ তিরিশ হাজার টাকা, আরে গাড়ি মনে হয় টেরাকে ধাক্কা মারিয়া বুড়িয়ে নদীতে মনে হয় তিনবার বর্ষার উঠে ফারুক ভাই রাখছে।
হ্যাঁ, একুশের
এই গাড়ি বাদ, চলবে না, চলবে না এই গাড়ি।
দৌড়াইব,
আর এই গাড়িটা যদি আমার দাদার শোরুমে থাকে তাহলে এই গাড়িতে মনে হয় চার লাখ টাকা। এইটা ভালো গাড়ি রে দোস্ত, নাহলে দাম কমবে সব লিখে।
ওটা আকাশে দৌড়াইব।
হ্যাঁ, ওটা আকাশের উপরে দৌড়াইবো।
হ্যাঁ,
তো এইভাবেই চলবে। এই যে একটা ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ বাসো থ্রি, কি দিব আমি থ্রি দামে, তো ফোর কে লাভ কি?
ভার্সন ফোর, ভার্সন ফোর, এই তো কথা।
দিব থ্রি দামে ফোর কে লাভ কি? তা এই যে একটা ফোর, এই যে দিলাম, কি কমু কষ্টের কথা।
হ্যাঁ, শুনলে ধরে মাথা,
আরে আল্লাহ রে আল্লাহ, এই যে গাড়িটা যদি আমরা কই চার লাখ টাকা দাম, তবে এত সুন্দর একটা গাড়ি চার লাখ টাকা দাম হয় কেমনে রে? এ মিটার টেম্পারিং করেছে, সমস্যা আছে রে।
এ গাবলা আছে একেবারে।
ঠিক আছে, একটা বি থ্রি দামে বি ফোর দেয় কেমনে চার লাখ টাকায়?
হ্যাঁ, কেমনে সম্ভব?
হ্যাঁ সমস্যা।
সমস্যা আছে।
এই যে একটা ইন্দোনেশিয়ান, যদি কয় চার লাখ টাকায়, পাগলে কয় কি দেওদি, পাগলে কয় কি, ইন্দোনেশিয়ান গাড়ি চার লাখ টাকা আমার বাপের মতো দেই নাই, এই গাড়ি দিছে চার লাখ টাকায়।
ইন্দোনেশিয়ান
হ্যাঁ, এটা সমস্যা আছে রে, সমস্যা আছে। গাড়ি মাইর খেয়ে গোলে গেছে, আবার গাড়ি ধাক্কা মেরে সোজা করে থুয়ে দিছে, সমস্যা আছে।
সমস্যা আছে।
কথা বলতে পারছো তো? হ্যাঁ, তবে সব কথার এক কথা কি জানেন?
হ্যাঁ, কি?
এই সব কথার এক কথা হইলো, বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। আপনি তর্ক হাজারো করতে পারবেন, বিশ্বাস ভক্তি করে যদি আপনি বুড়িয়াদের পানিও খান, আল্লাহ তাআলা এটা মুক্ত হইতে পারে।
অবশ্যই।
কথা বলতে পারছেন? এর জন্য বলা হয় বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। তর্কে যান না, বিশ্বাস করে একবার ফারুকপুর ছায়া দেন। কথা বলছেন, আমাদের শোরুমের ঠিকানা কোথায়? মিরপুর চোদ্দ, ভাসানটেক বাগানবাড়ি, ভাসানটেক ফারুক মোটর, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি, ভাসানটেক ফারুক মোটর, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করুন।